আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার বাইশ সালে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছিল। তো তোমাদের এই স্থগিত পরীক্ষা কখন হবে বা তোমাদের এই পরীক্ষা সম্পর্কে কোনো আপডেট এসেছে কিনা, এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে, তাহলে কিন্তু সব কিছু ইজিলি বুঝতে পারবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করার জন্য চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এখানে মেন যে বিষয়টি, ঠিক আছে, অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার কোনো আপডেট আছে কি না। তো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষাক্রম, ঠিক আছে, সেখানে কিন্তু তোমাদের কিছুটা পরিবর্তন করা হবে, এইটা একটা আপডেট এসেছে। অর্থাৎ কীরকম পরিবর্তন, তোমাদের যে বই, ঠিক আছে, এই বইগুলো তোমাদের পরিবর্তন করা হবে। ভিডিও মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে দিয়ে দেবো, সেইগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ডিগ্রি কোর্সের বইগুলো পরিবর্তন করা হবে, কারণ বিগত বিশ পঁচিশ বছরের কিন্তু বেকারত্ব পরিবার কিন্তু পরিমাণ কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে গিয়েছে, ঠিক আছে। সো তোমাদের এই দক্ষতা বৃদ্ধি করার জন্য মূলত বইগুলো পরিবর্তন করা হবে। এই সম্পর্কে একটা আপডেট এসেছে। তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা কখন শুরু হবে এই সম্পর্কে এখনও কোনো কোনো রকম কোনো আপডেট তারা আমরা মানে মূলত পাচ্ছি না, ঠিক আছে। কারণ তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা কখন শুরু করবে, তারপর অনার্স প্রথম বর্ষের পরীক্ষা, অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপ, ডিগ্রির প্রথম মেরিট লিস্টের রেজাল্ট, এইগুলো কখন তারা করবে না করবে এই সম্পর্কে তারা কোনো সিদ্ধান্ত এখনও গ্রহণ করতে পারেনি। কেন পারেনি সেটা মূলত তারাই ভালো বলতে পারবে। তাদের সাথে কন্ট্যাক্ট করতে গেলে তারা কিন্তু ফোন নাম্বার, তাদের ফোন নাম্বার আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে গেলে কিন্তু তাদের সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করা যাচ্ছে না, তারা কিন্তু কন্ট্যাক্টের কোনো অপশন তারা কিন্তু রাখে নাই, ঠিক আছে। যার জন্য আমরা কোনো আপডেট এখনও পাইনি। যখন তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত আপডেট চলে আসবে তখন আমরা তোমাদের অবশ্যই সেই আপডেট বিষয়টি শেয়ার করব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।